জোরে হাততালি বন্ধুরা, কারণ তোমাদের সামনে দারুণ একটা খবর দিব। গামলা নিজের মাথা নিজে আঁচড়াচ্ছে বন্ধুরা। তোমাদের সামনে একটা ভিডিও ফুটেজ দিব যেখানে তোমরা পরিষ্কার দেখতে পাবে যে গামলার করুণ পরিস্থিতি, মানে গামলার ফকলার মাঝখানে আবারও দ্বন্দ্ব শুরু হয়েছে বন্ধুরা। কি বিষয় নিয়ে বলো তো? অবশ্যই কৃষাণুকে নিয়ে। এবার কেন, তাই তো? চলো ভিডিও ফুটেজটাও তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে তোমাদেরকে বললাম যে তাদের মাঝখানে দ্বন্দ্ব শুরু হয়েছে কৃষাণুকে নিয়ে, কিন্তু কেন, কি কারণে গামলা ফকলার মাঝখানে আবার দ্বন্দ্ব শুরু বন্ধুরা? অবশ্যই তোমাদেরকে ভিডিও ফুটেজটা দেবো, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ, যেই গামলা ভিডিওতে দেখাচ্ছে কত হাসি খুশি, কত আনন্দ, তাই তো? আনন্দ তো অবশ্যই, কারণ সে যে সবাইকে টাকা দিয়ে চালাচ্ছে, কিন্তু তার ভিতরে সে কতটা মানে করুণ পরিস্থিতিতে আছে সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। অবশ্যই গামলারও কিন্তু সেখানে কিছু মতামত আছে, আর কিছু বিষয়ে সে প্রতিশোধ নিতে গিয়ে নিজেই নিজের কষ্টটাকে ডেকে আনছে বন্ধুরা। ভিডিওটা দেখো, বলছি তোমাদেরকে, সবটা বলছি। এবার তার আগে বলি, অবশ্যই তোমরা sandip এর ভিডিও দেখেছো। sandip এর ভিডিওর মধ্যে আজকে বেস্ট মোমেন্ট হলো গিয়ে কৃষাণু তার বাবাকে খাইয়ে দিচ্ছে। এই যে মুহূর্তটা, এই যে সুন্দর একটা দৃশ্য, এটা সত্যিকারই মানে দেখে না ইমোশনাল হয়ে যাওয়ার মতো। ওই বাচ্চাটা দেখো, একটা মিষ্টি বাচ্চা, যেই বাচ্চাটা ধীরে ধীরে ছোট থেকে বড় হচ্ছে, এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো সত্যিকারই ক্যাপচার করে রাখার মতো। এই ভিডিওগুলোতে না, এই দৃশ্যগুলো, এই মুহূর্তগুলো কিন্তু থেকে যাবে। কিন্তু একটা মা কি করলো, এই যে বাচ্চা আমাদের যে কোলে যখন আসে, সেই বাচ্চাটা ধীরে ধীরে যত বড় হচ্ছে না, অতটা দেখবে বাচ্চার প্রতি ছোট থেকে বড় হয়ে ওঠার যে এক একটা মোমেন্ট, সেই মোমেন্টগুলো প্রত্যেকটা মা কিন্তু ফিল করতে চায়, সেই মোমেন্টগুলোকে প্রত্যেকটা মা এনজয় করতে চায়। কিন্তু গামলা কি করছে বন্ধুরা, গামলা কি করছে, সেই মা হ্যাঁ নিজের স্বার্থের জন্য বাচ্চাটাকে ছেড়ে চলে এসেছে। এখন শুধুমাত্র মানে প্রতিশোধের আগুন জ্বলছে তার মধ্যে, যার জন্য এই sandip কে কষ্ট দেওয়ার জন্য বাচ্চাটাকে নিয়ে টাড়া হেঁচড়া লাগিয়েছে, তাই তো? তো যাই হোক, sandip এর ভিডিওতে আরেকটা জিনিস ভালো লাগলো যে এই যে নিজের গাছের সজনেগুলো কি সুন্দর করে গাছ থেকে পেরে নিচ্ছে, বাবা ছেলে মিলে এই যে কাজগুলো করছে, মানে সুন্দর একটা প্রকৃতি চারিদিকে, তারপরে একটা ফ্যামিলি, হ্যাঁ, যে যেখানে বাচ্চা সবার মাঝখানে কি সুন্দর করে বড় হচ্ছে। sandip এর মানে মা কৃষাণুর ঠাম্মি কি সুন্দর করে সমস্ত কিছু ম্যানেজ করছে। সত্যিকারই একটা দারুণ একটা পজিটিভ ব্লগ, হ্যাঁ, যেখানে সত্যিকারই কিছু শেখার থাকে। কিন্তু গামলার ব্লগে তোমরা দেখে তো কি দেখতে পাও তোমরা গামলার ব্লগে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র খাও দাও, সুন্দরী কি করছে, হ্যাঁ, যার নিজের বাচ্চার প্রতি কোনো কেয়ার নেই, সেই মা অন্য বাচ্চার প্রতি কতটা কেয়ার দেখাচ্ছে, সুন্দরী বাচ্চাকে খুঁজছে, সুন্দরী বাচ্চার জন্য ছুটাছুটি করছে, সুন্দরীর বাচ্চা কই, সুন্দরীর বাচ্চা কটা, সুন্দরীর বাচ্চার কালার কি, শুধুমাত্র এইগুলো হলো গিয়ে গামলার ভিডিওর মেন কন্টেন্ট। তার সাথে এখন ঢুকিয়েছে নতুন করে কি ওই কাকাকে, কারণ কাকাও চালাক আর কাকার ভাস্তিও চালাক। কাকার ভাস্তি জানে কাকাকে যত আমি ভিডিওতে দেখাবো তত ভিডিওর মানে ইটা বাড়বে, অ্যাট্রাকশনটা হবে, তাই তো? কিন্তু কাকাও জানে যে আমি যত ভাস্তির ভিডিওতে আসবো ভাস্তি তত কিন্তু আমাকে প্রমোট করবে, তাই তো? যাই হোক, আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা, গামলার মা আজকে দেখেছো কতগুলো শর্ট ভিডিও করেছে। মানে এদের পরিবারটা দেখো, যেই মহিলা এখন বয়স্ক, হ্যাঁ শর্ট ভিডিও করা আমি খারাপ বলছি না, কিন্তু উনি যেই যেই গানে এখন শর্ট ভিডিওগুলো করেছেন, হ্যাঁ, আর যেই পরিস্থিতিতে করেছেন, তোমরা বলতে পারো যে এই ক্যামেরার আড়ালে ওদের বাড়িতে কি পরিস্থিতি চলছে। মানে ওদের বাড়িতে আখড়া বলে না, একটা আখড়া আড্ডাখানা ছাড়া আর কিছুই নেই, বিশ্বাস করো। কারণ উনি যদি সত্যিকারই একজন পারিবারিক মহিলা হতেন না, তাহলে নিশ্চয়ই কাজ বাজ শর্ট ভিডিও বা কাজ করছে সেটা শর্ট ভিডিও দিয়ে একটা শর্ট ছাড়লো, তাই তো? বা এমন কিছু জিনিস দেখালো যেটা দেখে আমাদের ভালো লাগবে। কিন্তু উনি কি করেছেন, বসে বেশ ভালো ভালো মানে যে গানগুলো একদম ইয়াং মেয়েগুলো করবে সেই গানগুলোতে দেখছি শর্ট ভিডিও বসে বসে করছে। মানে একদিকে মাও ভাবছে আমি আমার ধান্দা গুছিয়ে নিই, ওইদিকে কাকাও ভাবছে আমি আমার ধান্দা গুছিয়ে নিই, এদিকে ভাস্তিও ভাবছে চলো যে কটা দিন এখানে আছি ব্লগটা তো করছি, এদেরকে একটু প্রমোট করে দিই। সবাই কিন্তু স্বার্থের সম্পর্ক এখানে রেখেছে। যাই হোক, মুদ্রা বিষয়ে আসি বন্ধুরা। এই যে তোমাদেরকে বললাম যে গামলা আছড়াচ্ছে, তোমরা লক্ষ্য করেছো, আশা করি লক্ষ্য করেছো, কারণ গামলার মধ্যে দেখেছো যে গামলা কিছুদিন আগে বারবার ঢেরা পিটছিল যে আমি আর আমার ছেলে খুব তাড়াতাড়ি এক হতে চলেছে, কৃষাণু আমার কাছে আসতে চলেছে। মনে হচ্ছে এমন কথাগুলো বলছিল যেন কৃষাণু ওর গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে, বা কৃষাণু হয়তো গাড়িতে করে আসছে, এই গামলা জাস্ট রাস্তাতে বেরোবে, কৃষাণুকে ধরে ঘরে ঢুকিয়ে নিয়ে যাবে, তাই তো? এই ধরনের কথাবার্তা বলছিল। কিন্তু তারপরে গামলা যে এই যে একটা টাইটেল দিল পরশুদিন মনে হয়, যে আমার ছেলেকে নিয়ে আমি কি করছি সেটা নিয়ে অনেকের মাথা ব্যথা, মানে তু কেহনা কে চাতি হে, তাই তো? কারণ সে মেয়েটা কিছুদিন আগে বললো যে ছেলে আমার কাছে আসছে, সেটা নিয়ে তো তুই সোশ্যাল মিডিয়াতে কথা বলছিস, সেটা নিয়ে তো প্রশ্ন উঠবেই, তাই না? যে তুই কি করছিস, কারণ তুই তো কিছু করছিস না, এটা আমরা দেখতে পাচ্ছি। বা যদি তুই কিছু করতিস তাহলে অবশ্যই sandip এর কাছে কোনো না কোনো নোটিশ যেত। তো তুই যে কিছু করছিস না এটা একদম ক্লিয়ার, কিন্তু তারপরেও তুই বলছিস যে সবার মাথা ব্যথা। বা তুই একটা সন্তানকে আনবি যেখানে সেই সন্তানটা বাবার কাছে সেফ আছে, তাই তো? বাবার কাছে থাকছে। আর যেই পরিস্থিতিতে তুই বাচ্চাটাকে ছেড়ে এসেছিলি, মানে তুই নাকি ওখানে প্রাণ সংশয়ে ভুগছিলি, তাই তো? তোর প্রাণে হানিকারক ছিল, মানে তোকে কি বলবো শেষ করতে চেয়েছিল। যাই হোক, সেই পরিস্থিতিতে তুই যখন বাচ্চাটাকে ছেড়ে আসতে পারলি, তাহলে এখন বাচ্চাটা নিশ্চয়ই ভালোভাবে আছে, তাই তো? তখন যদি তারা একটা বাচ্চা বা একটা মা যখন তার বাচ্চাটাকে ছেড়ে আসে হুট করে কিনা, তখন কিন্তু বাচ্চাটাকে রাখা বেশি ডিফিকাল্ট হয়। কিন্তু ধীরে ধীরে যখন দিন যেতে শুরু করে, বাচ্চাটা যখন ওই পরিবেশে পুরোপুরি মা ছাড়া থাকতে অভ্যস্ত হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাটাকে রাখতে আর কোনো রকমের অসুবিধা হয় না, ঠিক আছে? তো যেখানে এতদিন হয়ে গেল, গামলা হঠাৎ করে এই বায়নাটা লাগিয়েছে যে ছেলে আমার কাছে আসবে, আমার কাছে আসবে, শুধুমাত্র প্রতিশোধের জন্য, আদারওয়াইজ কোনো ভালোবাসা নেই বন্ধুরা। হ্যাঁ, এবার এই যে গামলা বারবার এই কথাগুলো বলছে, তাই তো? আর মানে ছেলের জন্য ড্রেস কিনছে, হেনা তেনা কিনছে, তোমাদের কি মনে হয়? ওইদিকে ফকলা আর ফকলার বাবা মা, হ্যাঁ, যারা ফকলা তাদের একমাত্র সন্তান ছেলে, ঠিক আছে? তো সেই ছেলে একমাত্র ছেলে, মনে দিদি আছে, যাই হোক, তো সেই বুড়ো বাবা মা কখনো চাইবে যে আমার ছেলে যাকে বিয়ে করেছে, অবশ্যই তারা গামলাকে ভালোবাসে, গামলাকে ভালোবাসে, হ্যাঁ, কারণ সোনার ডিম পাড়া হাঁস যে পেয়ে গেছে, কিন্তু গামলার সন্তানকে তারা কোনো মতোই মেনে নিতে চাইছে না বন্ধুরা। এই যে গামলা ভিডিওতে বারবার ঢেরা পিটছে না যে আমি আমার ছেলেকে আনতে চলেছি, ছেলের জন্য এটা করছি ওটা করছি হেনা করছি, সবটাই ডুপ্লিকেট কথা, ঠিক আছে? তো সবটাই ফলস আমাদেরকে বলছে, কারণ সে কি বলছে কি করছে সে নিজেই জানে না, বুঝতে পারলে? তো যাই হোক, সে জানে ছেলেকে নিয়ে আমি যদি বলি আমার ভিডিওর ভিউজটা কিন্তু তত তত করে বাড়বে। তো সেটা শুনে বা সেটা মানে ওরা যে জানছে বা ভিডিওগুলো যে দেখছে, ওরা কিন্তু বাড়িতে এটা নিয়ে অশান্তি লাগিয়েছে। যার জন্য তোমাদের কাছে একটা ভিডিও ফুটেজ দিচ্ছি যেখানে পরিষ্কার তোমরা দেখতে পাবে, তোমরা দেখো এখানে স্ক্রিনে যে গামলা কালকে আমি একটা দেখলাম গামলা স্টোরি দিয়েছিল ইনস্টাতে, যেখানে দিয়েছে যে গামলা দেখো একটা টেবিলের মধ্যে মানে একটা ফটো শেয়ার করেছে, যেখানে একটা মেয়ে টেবিলের মধ্যে মাথা দিয়ে নিচু করে যেভাবে মানে খুব দুঃখের মধ্যে থাকলে আমরা কি করি, এভাবে করে মাথা ই করে নিচে করে খুব ভাবনা চিন্তা করি, খুব ভাবি যে কি ব্যাপারটা হচ্ছে আমার সাথে, তাই না, কেন এগুলো করছে। গামলা এই ইমোজিটা তার ইনস্টা স্টোরিতে শেয়ার করেছে বন্ধুরা। কেন? আমি যখন দেখি তখন 16 ঘন্টা এগো হয়, মানে এখন তোমরা আর দেখতে পাবে না। আমি গতকালকে এটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, যার জন্য তোমাদের সামনে প্রমাণটা দিতে পারলাম, বুঝতে পারলে? তো দেখো, যখন আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাপে বা যেটা আমরা অ্যাক্টিভ থাকি, সেখানে যদি আমি কোনো রকমের কিছু শেয়ার করি স্টোরিতে বলো বা রিলসের মাধ্যমে বলো যে কিছু, তো যাই হোক সেটা কিন্তু আমার মনের ভাব প্রকাশ হয়, তাই তো? তো গামলা এই যে ভাবটা প্রকাশ করেছে, গামলা কিন্তু ভিতরে ভিতরে এই যে সন্তানকে আনার জেদ, না হলে তোমরা নিজেরাই মিলাও বন্ধুরা, গামলা বিগত 8 থেকে 9 মাস অবধি ছেলের কথা বলেনি, কারণ সে জানে যদি আমি ছেলের কথা বলি না আমি ছেলেকে ভালো রাখতে পারবো না, আমি ছেলেকে হ্যাঁ সুন্দর একটা ভবিষ্যৎ দিতে পারবো, কারণ আমি যদি ছেলেকে আনি তাহলে কিন্তু আমাকে একাই দেখতে হবে। যদি ক্যামেরার খাতিরে যদি ফকলা ওকে সঙ্গ দেই, মানে যখন sandip এর সাথে ডিভোর্স হয়ে যাবে, ফকলার সাথে সে সংসার করবে, তো যদি ক্যামেরার খাতিরে ক্যামেরার জন্য যদি ফকলা ওকে সঙ্গ দেই তাহলে দিবে, কিন্তু অফ ক্যামেরাতে কখনো কারো সন্তানকে কেউ আপন করতে পারে না। যদি তোমরা বলো যে গামলা নয় বিয়ে করবে, sandip কে বিয়ে করবে না, হ্যাঁ sandip বিয়ে করবে, তার কিন্তু দেরি আছে। অবশ্যই মানুষের জীবনে চলার জন্য একটা জীবনসাথী কিন্তু দরকার, তাই তো? কিন্তু সেটার জন্য একটা সময়ের দরকার আছে। গামলা কিন্তু অলরেডি সেই মানে ইসে জড়িয়ে গেছে। গামলা সেটার জন্যই তো, পরকীয়ার জন্যই তো সে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে থাকছে, আর সেখানে এসে নোংরামিগুলো করছে, তাই তো? সেখানে তার বাবা মা প্রত্যেকে কিন্তু এই ব্যাপারটাতে অ্যাপ্রিসিয়েট করছে। তাহলে তোমরা ভাবো, যখন বাচ্চাটা ওর কাছে যাবে, সে কোনো গ্যারেন্টি আছে তোমাদের কাছে যে বাচ্চাটাকে সে রেখে, হ্যাঁ, সে ফকলার সাথে এখানে ওখানে যাবে না? বা ধরে নিলাম যে ফকলার সাথে তার বিয়ে হলো হেনা তেনা, ঠিক আছে, তো গামলা সেখানে গেল শ্বশুর বাড়িতে, তোমাদের মনে হয় ফকলার বাবা মা ওই বাচ্চাটাকে দাদু ঠাকুমার ভালোবাসা দিবে? না, কখনো দিবে না। কারণ যখনই বাচ্চাটাকে কোলে নিতে যাবে তখনই তাদের মনে হবে এই বাচ্চাটা অন্যের রক্ত, বুঝতে পারলে? আর এই যে কৃষাণু ঠাম্মি দাদু তারা যে ভালোবাসে, যদি sandip যদি বিয়ে করে নতুন, আমি এটা ধরো ভাই লক্ষণ বলছি, যদি sandip অন্য বিয়ে করে আর যদি sandip তার বাচ্চাটাকে ভালো না বাসে, বা ধরো যে বউর প্রতি ইম্পর্টেন্স দিতে গিয়ে বা বউকে হয়তো নতুন নতুন বিয়ে হয়েছে, একটু বউকে নিয়ে ঘোরাঘুরি বেশি করছে বলে বাচ্চাটার প্রতি একটু দায়িত্বহীন হয়েছে, ধরো আমি ধরে নিলাম, হ্যাঁ, আমি এটা অনুমানবশত বলছি, তাহলে কিন্তু বাচ্চাটার পাশে কিন্তু তার গাইডেন্সই, হ্যাঁ, তার ঠাম্মি দাদু আছে, বর্তমান তারা কিন্তু জীবিত, ঠিক আছে, তারা কিন্তু তাকে খুব ভালোভাবে দেখাশোনা করবে। এমনকি sandip এর বাবা মা এতটাও বুড়ো বুড়ি হয়ে যায়নি যে ওরা বাচ্চাটার দায়িত্ব নিতে পারবে না। তাছাড়াও বাচ্চাটার জন্য sandip এর বাবা মা কিন্তু ভেবে রেখেছে, ফিনান্সিয়াল দিক থেকে বলো বা আদারওয়াইজ তার এমনি মানে বাড়িকার যত্ন টত্ন যত কিছু বলো, প্রত্যেকটা দিক থেকে কিন্তু ওরা যথেষ্ট কেয়ারিং, ঠিক আছে। তো যার জন্য বলছি বাচ্চাটা কিন্তু ওখানে সেফ আছে। আর গামলা যে জোর করে sandip কে আঘাত দেওয়ার জন্য এই যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, সেটা কিন্তু সত্যিকারই সে বলতে পারো নিজের বিপদ নিজে ডাকতে চলেছে বন্ধুরা। মানে এই যে কাজগুলো করছে এগুলো কিন্তু ফকলা গামলাকে ডাইরেক্ট বলতে পারছে না, কারণ মানে ফকলা বলছি সরি, গামলার শ্বশুর গামলাকে বলতে পারছে না, কারণ গামলা যেহেতু ওখানকার কর্তা ধার্তা, মানে গামলার টাকাতেই ওরা উঠ বস সব কিছু করছে, সব কিছু হচ্ছে গিয়ে গামলার টাকাতে। গামলা যখন যায় তখনও টাকা দেই, আর না হলে গামলা ফোনপে করে ফকলার মোবাইলে, তখন ফোনপের মাধ্যমে টাকাগুলো এখান থেকে পাঠায়। এখন বর্তমানে যেহেতু গামলার উপর খুব নজর রাখা হয়েছে, মানে contraversy ক্রিয়েটার বলো বা আইনের দিক থেকে বলো, তো গামলা এখন একটু দূরত্বটা মেনটেন করছে ফকলার কাছ থেকে। কিন্তু ওই যে গামলা না গেলে কি হবে, ফকলা তো পিছু পিছু গামলার বাড়িতে চলে আসছে। যার জন্য তো ওই দিন ব্লগে যেদিন ড্রেসিং টেবিলটা গেছিলো গিয়ে পছন্দ করতে, মানে দেখতে, আমাদেরকে জাস্ট দেখিয়েছে, কিন্তু ওটা অলরেডি পছন্দ করে নিয়েছে গামলা ফকলাকে সাথে করে নিয়ে, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা বন্ধুরা। মানে গামলা বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য জেদটা ধরেছে, সেটা কিন্তু ফকলার বাবা মা একদম পছন্দ করছে না, যার জন্য গামলা সেই স্টোরিতে, হ্যাঁ, অনেকে হয়তো দেখিনি, আমার চোখে পড়েছিল, যার জন্য ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, কারণ কালকে এটা শেয়ার করবো ভেবেছিলাম কিন্তু করতে পারিনি। যাই হোক, তো মুদ্রা বিষয় হলো যে এই যে স্টোরির মাধ্যমে গামলা যে নিজের মনের ভাবটা প্রকাশ করেছে, গামলা কিন্তু ভিতরে ভিতরে সে স্থির করতে পারছে না, করবো তো করবোটা কি, বুঝতে পারলে? যদি বাই চান্স কৃষাণু, হ্যাঁ, যদি বাই চান্স কৃষাণু ধরো আমি ধরে নিলাম ভবিষ্যতে যদি sandip এর কাছে নাও থাকে, গামলার কাছে যায়, তোমরা দেখে নিও গামলা ওকে রাখতে পারবে না, গামলা ওকে রাখতে পারবে না, কৃষাণু ওখানে থাকবে না। কারণ বাচ্চাটা প্রথমত হলো বাচ্চাটা সেই পরিবেশে থাকবে না, সে প্রচুর মানে মানসিক কি বলবো, মানসিক টর্চার তার মধ্যে হবে, কারণ সে নিজেকে নিজে অ্যাডজাস্ট করতে পারবে না, ভাববে যে আমি যেখানে ছিলাম সেখানে একটা আলাদা পুরোপুরি পরিবেশ, এখানে একদম আলাদা পরিবেশ, তাই তো? তারপরেও বাচ্চাটা এই যে ফকলাকে কখনো বাবা বলে ডাকতে পারবে? এটা বলতেও না আমার ঘৃণা করছে বন্ধুরা। কখনো ফকলাকে সে নিজের বাবার মতো দেখতে পারবে না, ঠিক আছে? তো যার জন্য তোমরা এইটুকু শিওর থাকো যে আমি মানে তোমাদেরকে বলতে পারি কৃষাণু গামলার কাছে যাচ্ছে না বন্ধুরা, আমার মনে হয়, কারণ গামলা জেদ করে নিয়ে গেলেও তার কাছে বাচ্চাটা টিকবে না। এবার দেখা যাক, গামলা বলছে আমি কিছু করেছি করেছি করেছি, বারবার ঢেরা পিটছে, কিন্তু সে করেছে মানে কিছু যদি করে থাকতো তাহলে সেটা আমরা নিশ্চয়ই দেখতে পেতাম বা জানতে পারতাম, তাই তো? কিন্তু এখনও অবধি না sandip জেনেছে, না sandip এর হয়ে যারা লড়াই করছে মানে আইনতভাবে তারা জেনেছে, না আমরা জেনেছি, কেউ জানেনি। এবার বলি বন্ধুরা, এই যে sandip এর ভিডিওতে sandip মানে এই যে বাচ্চাটাকে দেখিয়ে নাকি টাকা ইনকাম করেছে, তাহলে তোমরা বলো তো যারা sandip এর ভিডিও দেখে, যারা sandip কে ভালোবাসে তথা sandip এর বাচ্চাকে, sandip এর বাবা মাকে, সবাই পরিবারটাকে ভালোবাসে, তারা যদি ইচ্ছা খুশিভাবে বাচ্চাটাকে যদি কিছু গিফট করে তাহলে সেখানে sandip এর দোষ কোথায়? sandip এর দোষ কোথায়? sandip কি বলেছে শোনো গো আমার বাচ্চাটার জন্য না একটা খাটের দরকার, একটা খাট দাও না, আর চাইলেই কি কেউ কি দিয়ে দিবে এত টাকা দামের খাট? যদি সে মন থেকে না চায় যে আমি কাউকে এটা গিফট করব না বা করব, তাহলে কি তার কাছ থেকে জোর করে না নেওয়া যাবে, না তাকে জোর করে রিটার্ন করা যাবে, ঠিক আছে? তো সুতরাং এই ভ্রান্ত ধারণাগুলো মন থেকে বের করে দাও। বলে না প্রত্যেকটা জিনিস আমাদের ভাগ্যক্রমে আমাদের কাছে আসে আর ভাগ্যক্রমে আমাদের কাছ থেকে চলে যায়, এটা কিন্তু এক একজনের এক এক রকমের লাক, ঠিক আছে? তো sandip এর লাকটা বলো বা কিষাণুর লাকটা বলো, এদিক থেকে ভালো যে মানুষ তাদেরকে শুধুমাত্র ভিডিও দেখে এতগুলো মানুষ তাদেরকে ভালোবাসছে, যেখানে মানুষ শুধুমাত্র ভিডিও দেখেছে, কেউ তো sandip কে হয়তো কাছে থেকে দেখেইনি, অনেকে দেখেনি, কিন্তু তাছাড়াও sandip এর ভিডিও দেখলে তারা ইমোশনাল হয়ে পড়ে, তারা কষ্ট পায়। কিন্তু গামলার মতো মেয়ে, যেই মেয়ে ওই বাড়িতে 5 বছর সংসার করেছে, যেই সংসারটাকে হয়তো সে একদিন না একদিন একটা দিনের জন্য হলেও তাকে ভালোবেসেছিল, তাই তো? আজকে দেখলাম একটা ভিডিও আমার সামনে পড়লো বন্ধুরা, যেটা হলো গিয়ে ঠিক এর আগের বার, হ্যাঁ মানে গতবার গামলা আর sandip আর বাচ্চাটা গেছিল গিয়ে প্রিয়ার বাড়িতে, যেখানে প্রিয়ার বরের বার্থডে ছিল যেদিন, হ্যাঁ সেদিন সেখানে গেছিল, কত আনন্দ করে খাওয়া দাওয়া মজ মাস্তি। সেখানে তো মনে হয়নি যে গামলা খুব টর্চারে ছিল, গামলা খুব কষ্টে ছিল, মনে তো হয়নি, একবারও মনে হয়নি। কিন্তু আজকে সেই গামলা গলা জোর করে বলছে আমি নাকি 5টা বছর খুব অত্যাচারে ছিলাম, অথচ আজকে যে ভিডিওটা প্রিয়ার বাড়িতে আমি দেখলাম, সত্যিকারই সেখানে দেখছি কি সুন্দর করে হাসি খুশি সবাই আছে, আর সেখানে গেছিল। আর ঠিক আজকে প্রিয়া দেখছি সেই ব্লগটা দিয়েছে, মানে আজকে ব্লগটা সেই ব্লগটা না, মানে আজকে আবার প্রিয়ার বরের বার্থডে, ভাবো একদম টাই টাই 1 বছর।
ভাবতে পারছো যে এই ঠিক আগের বার কিভাবে ছিল পরিস্থিতি আর ঠিক এইবার কি হয়েছে পরিস্থিতি? শুধুমাত্র পরকীয়া, এই পরকীয়ার জন্য গামলার জীবনটাকে গামলা শেষ করে দিল, বুঝতে পারলে? আর গামলা বুঝবে গো, বুঝবে, একদিন বুঝবে। গামলা যখন বুঝবে তখন বলে না ভগবানের মার না তার আওয়াজ হয় না তার কোনো রকমের বলে না, হ্যাঁ কেমনি বলে যেন ভগবানের আওয়াজ, ভগবানের মার আওয়াজ হয় না, কিন্তু কষ্ট অনেক হয়। এটাই হবে গিয়ে গামলার সাথে, তোমরা দেখে নিও। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।